আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
এ কি নতুন বিনোদিনী শুভশ্রী হওয়াতে চরম খেপলেন দেব। বললেন, আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হয়েছে, মানে রুক্মিণী, আর বাকি কোনো বিনোদিনীকে আমি জানি না বা চিনি না।
আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
রীতিমতো ক্ষিপ্ত হয়ে উত্তর দিলেন দেব, যা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে কি বিনোদিনী হওয়াতে প্রাক্তন শুভশ্রীর উপর বেজায় চটাচ্ছেন দেব? তার চোখে মুখে তো স্পষ্ট ফুটে উঠেছে বিরক্তির ছাপ।
আমার কাছে একটাই বিনোদিনী।
হ্যাঁ ভিউয়ার্স, নিজের নতুন মুভির মহরতে তাকে প্রশ্ন করা হয়েছিল নতুন বিনোদিনী নিয়ে আপনি কি বলবেন, আর তখনই দেব রীতিমতো ক্ষিপ্ত হয়ে জবাব দিলেন।
বাকিটা আমি জানি না।
প্রসঙ্গত, রুক্মিণী মৈত্রর বিনোদিনী একটি নটির উপাখ্যান রিলিজ পেয়েছে। সেই সিনেমার রেশ কাটতে না কাটতে শোনা যাচ্ছে নতুন বিনোদিনী হচ্ছেন শুভশ্রী। রীতিমতো দেবের প্রেমিকাকে যে নকল করছেন শুভশ্রী তা তো বলাই বাহুল্য। প্রাক্তন প্রেমিক দেবের প্রেমিকাকে এখন চক্কর দিবেন শুভশ্রী। পরিচালক সৃজিতের সিনেমায় বিনোদিনী চরিত্রে দেখা যাবে এবার শুভশ্রীকে। আর এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল দেবকে যে আপনি নতুন বিনোদিনী নিয়ে কি বলতে চান। তখনই দেব শটান জবাব দিলেন, আমি শুধু আমার বিনোদিনী যেটা রিলিজ পেয়েছে সেটাকে চিনি, আর বাকিটাকে আমি চিনিই না।
আমার কাছে একটাই বিনোদিনী, যে বিনোদিনীটা রিলিজ হচ্ছে, বাকিটা আমি জানি না।
প্রসঙ্গত, দেব শুভশ্রীর বিচ্ছেদ এখনো খবরের শিরোনামে উঠে আসে। তবে তাদের বিচ্ছেদ প্রেম আড়ালে চলে গেলেও হঠাৎ করে তাদের দ্বন্দ্ব যেন আবারও প্রকাশ্যে এসেছে। কখনো শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী দেবকে কটাক্ষ করছে, কখনো দেব প্রাক্তন প্রেমিকা শুভশ্রীকে কটাক্ষ করছে। এই নিয়ে রীতিমতো টলিউড সরগরম হয়ে উঠেছে। আর এবার তো শুভশ্রীকে চেনেন না বলেই ক্ষিপ্ত হয়ে জবাব দিলেন দেব। তো ভিউয়ার্স, দেবের এমন আচরণ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।